উনি পচা ডোবার মালিক, সমুদ্র নিয়ে ভাবতে হবে না। এক দেশ এক ভোট নিয়ে মুখ্যমন্ত্রী নাম না করে কটাক্ষ শুভেন্দুর। বৃহস্পতিবার হাওড়া গুলমোহর রেল কলোনিতে লিট্টি চোখার অনুষ্ঠানে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ভাষাতেই কটাক্ষ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, তৃণমূল দুর্গন্ধযুক্ত পচা ডোবা, তার মালিক উনি, ডোবার নাম তৃণমূল, ওকে সমুদ্রে নিয়ে ভাবতে হবে না, ওটা নরেন্দ্র মোদী দেখে নেবেন। শুভেন্দু আরও বলেন, গঙ্গাসাগরের জন্য টাকা ওনাকে কেন দেওয়া হবে? ওনাকে টাকা দিলেই উনি চুরি করবেন। ওনাকে দেওয়ার থেকে বিশ্ব হিন্দু পরিষদ বা ভারত সেবাশ্রম সংঘের মাধ্যমে খরচ করা ভালো। শওকত মোল্লা শাহজাহানের বাড়ি থেকে আমফানের ত্রিপল অন্যান্য সামগ্রী পাওয়া যায়, ধর্মকর্মের জন্য ওনাকে কেন টাকা দেওয়া হবে? রাজ্যের কিছু থানাতে তিনশো পঞ্চান্ন ধারা লাগু করা উচিত। শুধু এই রাজ্য নয়, সব রাজ্য থেকেই জাতীয় নির্বাচন কমিশন তথ্য নিচ্ছে। শুধু রিপোর্ট নিয়ে হবে না, কার্যকরী পদক্ষেপ নিতে হবে, না হলে এই রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না।
উনাকে ভাবতে হবে না, উনাকে ভাবতে হবে না, উনি পুকুরের মালিক, সমুদ্রের দিকে তাকাতে হবে না। ওটা নরেন্দ্র মোদীজি আছে, ঠিক বলেন। ডোবার মালিক, উনাকে অত চিন্তা না করলেই হল। ডোবাটার নাম তৃণমূল। পুরোপুরি মিথ্যে কথা বলছেন, পুরোপুরি মিথ্যে কথা বলছেন। উনাকে টাকা দেবে কেন? উনাকে টাকা দিলে উনি চুরি করবেন। উনি সারাক্ষণ বলেন টাকা টাকা টাকা, আর সব সময় কেন্দ্র সরকারের বিরোধিতা করেন। আমি বলবো টাকা দিতে গেলে বিশ্ব হিন্দু পরিষদ বা ভারত সেবাশ্রম সংঘের মাধ্যমে খরচ করানো উচিত। ওর হাতে টাকা পড়লেই ওই চুরি করবে। যাদের শাহজাহানের বাড়ি থেকে আমফানে ত্রিপল পাওয়া যায়, শওকত মোল্লার কলেজ থেকে গরিবের কুড়ি সালের আমফানের রিলিফ মেটেরিয়াল পাওয়া যায় চারটে রুম থেকে, তাদের হাতে কেউ ধর্মকর্ম করার জন্য টাকা দেয় নাকি?
Bureau report, United India News.